তো আমি স্যারকে জিজ্ঞাসা করবো, আপনি আমার চ্যানেল কবে দেখেছিলেন তাও?
তোমার চ্যানেল আমি এক্স্যাক্টলি দেখেছিলাম প্রায় 2-3 বছর আগে। আমি দেখেই বোধহয় তোমাকে কমেন্ট করেছিলাম, তুমি খুব সুন্দর পড়াচ্ছ।
আচ্ছা আচ্ছা
একটা বোধহয় মোটিভেশনাল কোনো ভিডিওস ছিল, খুব সুন্দর লেগেছিল।
আচ্ছা।
এবং তোমার যেটা সব থেকে আমার ভালো লাগে, তোমার সঙ্গে কথা বলছি সেই কারণে না, আমি যেটা খারাপ সেটাও বলবো, যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে তোমার এনার্জি লেভেল এবং তুমি যেভাবে স্টুডেন্টদের সাথে কানেক্ট করো, এত পরিশ্রম, ঘেমে একেবারে মানে স্নান করে যাও, তার মধ্যে দিয়েও তুমি পরিশ্রম করছো। আর যেটা খারাপ লাগে, তুমি মাঝে মাঝে রেগুলার ভিডিওস দাও না, ছেলে মেয়েরা মানে আকর্ষণে থাকে কবে ভিডিও আসবে। আমার স্টুডেন্টরা তারা আমায় জিজ্ঞেস করে, স্যার সোম স্যারকে চেনে? আমি তো বলি হ্যাঁ তো চিনি তো, এবং মাঝে মাঝে প্রাউডলি বলি, আরে বাবা সোম স্যারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, এই দেখো সোম স্যারের নাম্বার রয়েছে, তো মাঝে মাঝে ফোন করি। তো I feel proud যে তোমার সঙ্গে আমার একটা বন্ডিং আছে। সত্যি খুব ভালো তুমি কাজ করো এবং তোমার ভিডিওগুলো আলাদা লেভেল, এবং তোমার যে ভিডিও এডিটিং করে তাকেও আমি আচ্ছা প্রথম
ভিডিও এডিটিং বলতে স্যার আমি নিজেই করি, আমি নিজেই।
বাহ খুব সুন্দর, অসাধারণ হয়। এবং দেখো তোমার থেকেই শেখা যে কোনো ব্যাকগ্রাউন্ড লাগে না, কোনো কিছুই লাগে না, তোমার থেকেই জানা।
হ্যাঁ,
এবং আমি নিজেও তাই করি, আমি ক্লাস করতে করতে ভিডিওস করি, অনেক কথার মুখোমুখি হই মাঝে মাঝে, অনেকে অনেক কিছু বলে। দেখো আজকে খান স্যার, তিনি কিন্তু অফলাইন অনলাইন একসঙ্গে পড়ান।
একদমই।
আজকে বড় বড় সমস্ত স্যাররাই তারা অফলাইন অনলাইন এক জায়গায় পড়ায়। দুটো দিক আছে। এক নম্বর দিক হচ্ছে আমি যখন অফলাইন এবং অনলাইন এক জায়গায় পড়াবো, আমার ব্যাক অফ the মাইন্ডে কাজ করবে যে today I will give my 110%, আজকে আমি আমার সবটুকু দেব।
হুম
কারণ শুধুমাত্র আমার এই পরিচিত ছেলে মেয়েগুলো দেখবে না, অনেক ছেলে মেয়েরা যে আমাকে চেনে না তারাও দেখবে, তখন এদেরও ভালো হবে, ওদেরও ভালো হবে, আর আমারও একই এনার্জি ধরে রাখতে পারবো।
হুম হুম।
তো মানুষের কাজ তাদের বলে যাওয়ার কাজ বলেছে, কিন্তু আমি আমার কাজ থামাইনি, তুমিও তোমার কাজ থামাওনি, কাজ করে গেছো। আজকে দেখো তুমি একটা জায়গায় এসছো, আর ভগবান যেখানে এনেছে আমাদেরকে, তোমাদের মানে প্রত্যেকটা Som's Classroom-এর পরিবারের প্রত্যেকের ভালোবাসার জন্য তোমাদেরকে সত্যি সত্যি স্যালিউট, তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থাকবে, আর আমরা সবসময় তোমাদের ভালোর জন্যই ভেবে গেছি। স্যার অক্লান্ত পরিশ্রম করেছে, আমিও পরিশ্রম করছি যতটুকু আমার পারকতার মধ্যে পড়ে। তো সোমনাথের ক্লাস, Som's Classroom আরো অনেক বড় হোক, অনেক বড় হোক।
অবশ্যই আমি চাইবো স্যারেরও বা ফ্রেন্ডলি লার্নিং অনেক আরো বড় হোক, আরো আপনি মানে অনেক পরিশ্রম করছেন যেরকম স্টুডেন্টদের পেছনে পেছনে, সেরকম আরো পাশে দাঁড়ান।
আরো আপনি আরো অনেক সফলতা অর্জন করুন, আমাদের তরফ থেকে এটা চাইবো। স্যার, আপনার মানে স্টুডেন্টরা মানে মানে অনেক বেশিরভাগ তো ভালোই থাকে, মানে আমাদের চ্যানেলে বলুন এবং আপনার চ্যানেলে বলুন, এরকম আপনার কখনো সম্মুখীন হতে হয়েছে যে আপনি হয়তো নেগেটিভ কমেন্ট তো আমরা পাই, কিন্তু কোনো স্টুডেন্ট এসে কমেন্ট সেকশনে গালিগালাজ করে গেল, বা পরে এবার সে এসে একটা ইয়ে করলো, মানে হয়তো থাকে না অনেক সময় যে খারাপ একটা কমেন্ট করলো, খারাপ কমেন্ট মানা যায়, কিন্তু গালিগালাজ করা একটা টিচারদেরকে, এই বিষয়ে আপনি কি মানে বলবেন যে এটা কি মানে কিরকম একটা ধারণা স্টুডেন্টদের মধ্যে হচ্ছে, যাতে অনেক ক্ষেত্রেই হয় আমি দেখেছি।
এটা আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, দেখো তুমি যখন কাউকে গালিগালাজ করছো, এটা আলটিমেট সেই লোকের অপমান হয় না, আলটিমেট অপমান বা তোমার মানসিক অবক্ষয়, এবং সব থেকে যেটা বড় যে তোমার পরিচয়, তুমি কোথা থেকে এসছো সেটা আমরা পেয়ে যাই। এবং আমার তখন সত্যি মানে ওদের প্রতি করুণা হয় যে হায় রে, আমরা শিক্ষক, আমাদের কোনো কিছু ওদের যদি খারাপ লাগে তার বলার একটা ধরন আছে, সেই বলার ধরনটাকে পার করে তারা যখন গালিগালাজ দিচ্ছে, এবং আমার সবথেকে খারাপ লাগে সেই গালিগালাজের কমেন্ট আবার দেখি দু একজন লাইক করে, তাদেরও মানসিকতাটা কোথায়?
অবশ্যই।
এবং হ্যাঁ, নেগেটিভ কমেন্ট সবাই আমরা পাই, মাঝে মাঝে খারাপও লাগে। আর নেগেটিভ কমেন্ট কারা করছে আমরা তো বুঝতে পারছি না যে are they really our students, তারা কি সত্যি ছাত্র না?
না,
তারা তো এমনও হতে পারে যে তারা কোনো টিচার আমাদের ভালোটা ভালো লাগছে না, তারা তাদের স্টুডেন্টদের আইডি দিয়ে আমাদেরকে গালিগালাজ করছে, আমাদেরকে মানে ডিমোটিভেট করার চেষ্টা করছে। তাদেরকে বলবো আপনারা যে কাজ করছেন আপনারা করে যান, কোনো ব্যাপার না, আমাদেরকে থামানো সম্ভব নয়, কারণ আমরা যে কাজে নেমেছি ছেলে মেয়েদের ভালো করবার জন্য, এবং হ্যাঁ অবশ্যই ওদের ভালো করতে করতে আমরাও আস্তে আস্তে এগিয়ে যাব, আমরা একসঙ্গে এক এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই এগোবো, যাতে করে এটা বলতে পারি না বাংলার ছেলেমেয়েরা শিখতে পারে, তারা জানতে চায়, নতুন কিছু শিখতে চায়।
একদমই তাই। হুম
তো যারা কমেন্ট করে তারা তো এমনও হতে পারে যে তাদেরকে হয়তো তারা কমেন্ট করেছে যে স্যার আমি আপনার কোর্স নিতে পারবো না, স্যার আমাকে ফ্রিতে নেবেন। তো আমরা তখন সেই কমেন্ট, সেই মেসেজগুলোকে আমরা এড়িয়ে চলি।
হুম, এরকম আমি পাই।
যেই ছেলেটা 200 টাকা 250 টাকা দিয়ে রিচার্জ করতে পারে, সে মাসে 90 টাকা দিয়ে পড়তে পারবে না? নিশ্চয়ই পারবে। তো সে যখন এই তাকে যখন আমরা নাকচ করলাম, সে এসে আমাদের ইউটিউবে এসে গালাগাল করবে, এটা তো স্বাভাবিক। আবার অনেকে আছে যারা হয়তো গ্রুপে ঢোকার পর অন্য কাউকে মেসেজ করলো, সেটা আমাদের গ্রুপে জানবার পর তাকে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে, সে তার রাগটা ইউটিউবে এসে বসাবে। তো আলটিমেট তারা স্টুডেন্ট নয়, তারা গালাগালি করলে আমাদের খুব একটা রাগ হওয়া উচিত না। খারাপ লাগে, প্রথম প্রথম খুব লেগেছিল, আস্তে আস্তে ইউজ টু হয়ে গেছে। আর ইউটিউব তেমন ফিচার্স দিয়ে দিয়েছে যে ওদের কমেন্টকে আমরা ইচ্ছা করলেই উড়িয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
স্যার, আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে ইউটিউবে এসেছেন, মানে এর পেছনে আপনার কাছে ইন্সপিরেশন কে, বা আপনি কিভাবে ইউটিউবে এসেছেন, যেটা আপনিও আমাকে বলেছিলেন, আমিও জিজ্ঞাসা করছি এটা।
আচ্ছা, আমি সন্দীপ মাহেশ্বরী স্যারের খুব ভিডিওস দেখতাম একটা সময়।
আচ্ছা আচ্ছা।
তো এবং তিনি, আমি দেখতাম যে একটা এত মানে একটু নন ট্র্যাডিশনাল, একটু ট্র্যাডিশনাল, মানে যেমন শিক্ষক হয়, শিক্ষকরা একটুখানি লুজ ফিটিং শার্ট পরে, একটু ওরকম সাদা মাটা ব্যাপার থাকে। সেখানে সন্দীপ স্যারের যখন প্রথম সেমিনার দেখেছিলাম যে এই একটা জিন্স প্যান্ট পরে একদম হ্যান্ডসাম ছেলে, অসাধারণ মোটিভেশনাল কথা বলছে। তো সেইখানে থেকে মনে হলো যে চলো আমিও নিজে আমার যে সাবজেক্ট স্ট্রেংথ আছে সেই সাবজেক্ট স্ট্রেংথ, এবং সেই সময় কিন্তু আমি প্রচুর স্টুডেন্ট পড়াই, সেই স্টুডেন্টরাও আমাকে বলে যে দাদা তুমি ইউটিউবে আসো। তখন আমার কাছে মোবাইল ফোন একটা ছিল, তো আমার খুবই একটা অল্প দামে একটা মোবাইল ফোন ছিল, এটা বাঁশের মধ্যে কোনো রকমের দড়ি দিয়ে বেঁধে আমার এক স্টুডেন্ট বলতো যে দাদা চলো হয়ে গেছে, তুমি এবার বলতে লাগো। আমি বলতে লাগতাম, ভিডিও বানাতে লাগতাম, হয়তো আধ ঘন্টা পরে বলতো ই দাদা ভুল হয়ে গেছে, আমি ভিডিওটা অনই করতে ভুলে গেছি।
<laughs> এটা হয়েছে, আমাদের হয়েছে, হ্যাঁ।
এরকম অনেক দিন হয়েছে। এবং আরেকটা প্রবলেম হতো কি, স্টোরেজ প্রবলেম। স্টোরেজ প্রবলেম কি, দেখা গেল 1.5 জিবি ওইখানে হয়তো ফাঁকা ছিল, ভিডিওটা হয়ে গেছে, আমি তো বকে যাচ্ছি, ভিডিও ক্লাসে দিয়ে যাচ্ছি, তখন নতুন নতুন ভিউজ আমি জানি বেশি হলে আসবে 12 জন 13 জন, খুব বেশি হলে।
হুম।
তো এই 12 জন 13 জন আমার কাছে খুব দামি, আর এই 12-13 জনের মধ্যে 2-3 জন তো আমি নিজেই।
<laughs>
এইবার ওইগুলোই এবং নিজের স্ট্রাগলটাই আমার কাছে ইন্সপিরেশন ছিল। সন্দীপ স্যারের যে মোটিভেশনাল টক্স, যে তুমি তখনই হেরে যাবে যখন তুমি নিজের কাছে হেরে যাবে। তো তার মোটিভেশন দেখে আমি নিজেকে মোটিভেট করেছি এবং নিজের স্ট্রাগলটা আমাকে আমার ভেতরে যে জেদটাকে বাড়িয়েছে। আমি যখন 1K প্রথম হয়েছিল তখন দেখেছিলাম যে 999, আজকে 1K হয়ে যাবে। দেখলাম আবার যখন রিফ্রেশ করছি 997 হয়ে গেছে, 1K আর হলো না। তো পরের দিন আবার দেখলাম যে যাক 1K হয়েছে, এই একটা আনন্দ। তো প্রত্যেকটা অ্যাচিভমেন্ট একটা তৃপ্তি। এটা ইউটিউবের জার্নি ছিল। মোটিভেশন বলতে আমার স্টুডেন্টরা সত্যি, আমার যারা অফলাইন ব্যাচের স্টুডেন্টরা তারা ভীষণ সাহায্য করেছে, আমার অনলাইন ব্যাচের স্টুডেন্টরাও তাই, তাদেরকে যেভাবে বলেছি তারা সেভাবে বিশ্বাস করেছে। আজ তাদের ফলস্বরূপ আজকে এই জায়গায় এসেছি এবং তারা প্রত্যেকে ভালো রেজাল্ট করেছে। তাদের কথা না বললে নয়, বহু স্টুডেন্টরা এমন আছে, মাঝে মাঝে আমাদের ক্যামেরায় সাউন্ড আসতো বলে ওরা বলেছে স্যার বা দাদা ফ্যানটা অফ করে দাও, গরম লাগছে না, কোনো ব্যাপার না। তা তাদেরকে আমি কখনো ভুলতে পারি?
তো তাদের জন্য তুমি দেখেছো হয়তো আমি টিনের ঘরে পড়াতাম, প্রচন্ড গরমে, তো সেখানে ঘেমে যেতাম, তো তাদেরও অবদান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই বিষয়টা নিয়ে আমি একটা কোয়েশ্চেন করার আছে। আমি এই বিষয়টা একটা কোয়েশ্চেন করব।
হ্যাঁ,
এই যে আমি আপনার ভিডিও দেখেছি ইউটিউবে, আপনার সেট আপ খুব একটা বেশি হাইফাই কিছু না, তেমন কিছু ভালো না, একদম সাদামাটা সেট আপ, আমাদের থেকেও খারাপ বলতে গেলে, একদমই সাদামাটা সেট আপ, ঠিক আছে?
একদম।
তো মানে এইরকম একটা সেট আপ নিয়ে, ঠিক আছে, মানে এরকম একটা টিনের ঘরে আপনি পড়ান, তো এরপরেও এতটা ফাস্ট আপনার চ্যানেল গ্রো করলো, আজকে প্রায় 4.5 লাখের কাছে আপনার সাবস্ক্রাইবার, এর পেছনে রহস্যটা কি?
এর পেছনে রহস্য একটাই, এর পেছনে একটাই রহস্য যে বাংলার ছেলে মেয়েরা, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা, তারা ঝা চকচকে জিনিস চায় না, তারা ভেতরের কন্টেন্টটাকে চায়। তারা দেখবে না যে বাহিরের চাকচিক্য কি, তারা ভেতরে কি আছে সেটাকে খুঁজে নিতে জানে। আমার মনে আছে ক্লাস 12 এর দি প্রপোজাল নাটক করিয়েছি মাফলার গলায় দিয়ে, সেই ভিডিওটা 1 লাখ 1.5 লাখ 2 লাখের কাছে ভিউজ। কারণ ভিডিওটা কিচ্ছু না, সাদামাটা পরিয়েছি, এরকম লম্বা তার দেখা যাচ্ছে, তখন তো ব্লুটুথ মাইক নেই, সেই ভিডিওটা দেখেছে।
হুম হুম হুম।
তার মানে এটা প্রমাণিত যে কন্টেন্টে দম থাকলে সব সম্ভব।
এটাই, একদমই তাই, আমিও সেটাই বলবো।
তবে হ্যাঁ, যারা ঝাঁচকচকে সবকিছু করছে, তারা যে ভুল করছে কোনো নয়, আমাদেরও ড্রিম আছে সেই জায়গায় পৌঁছানোর।
না না না। হুম।
আমরাও একদিন সেই ভালো সেট আপ তৈরি করব এবং তুমিও সেটা করবে নিশ্চয়ই, ভালো কিছু করব।
অবশ্যই অবশ্যই।
কিন্তু যখন যেটা আছে we are happy with it, সেটা নিয়ে আমরা হ্যাপি, এবং আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে তারাও হ্যাপি।
এই জায়গাটাতে আমি সন্দীপ মহেশ্বরী স্যারের একটা কথা বলতে চাই, যে স্যার একবার বলেছিলেন যে মানে ওই ক্যারোলির একবার গল্প বলেছিলেন না, যে হাত কেটে যাওয়ার পরেও তিনি লড়াইটা লড়েছিলেন, ঠিক আছে?
একদম একদম একদম।
এবং মানে আমরা সেই জায়গাতেই ফোকাস করি, আমি এবং মিঠুন স্যার সবার আগে মানে বলবো যে আমি যখন স্টার্টিং করি, আমি এক হাতে মোবাইল এক হাতে ধরে আমি লেখা শুরু করেছি, এরকম ভাবে করেছি।
হুম হুম।
আমার ছোট্ট একটুখানি বোর্ড থেকে শুরু করে আজকে এই জায়গাতে আমরা সবসময় ফোকাস করেছি আমাদের কাছে যেটা আছে সেটাতে, যেটা নেই সেটাতে আমরা কখনো ফোকাস করিনি। আমরা আমাদের স্ট্রং জোনে ফোকাস করেছি, আমরা আমাদের স্ট্রং জোনে ফোকাস করেছি, যেটা নেই সেটাতে কখনো ফোকাস করিনি।
একদম একদম
আলটিমেটলি সেটআপের থেকে যেটা বড় কথা সেটাতে স্যার যেটা বললেন কন্টেন্ট। তোমরাও যারা ভিডিওটা দেখছো তোমাদের মধ্যেও আলটিমেটলি কি জামা পরছো, কি প্যান্ট পরছো, কত দামি তুমি তোমার মানে শারীরিক পোশাক গঠন যাই হোক না কেন সেটা ম্যাটার করে না, তোমার ভেতরে যে কোয়ালিটিটা আছে, তোমার ভেতরে যে দমটা আছে সেটাই আলটিমেট ম্যাটার করে।
একদম।
তো প্রায় হুম।
আর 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 সোমনাথ, আরেকটা জিনিস দেখবে, আমি আরো একটা জিনিস দেখি না, এই যে সাবস্ক্রাইবার ভালোবাসা, এটা তো ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, এত এত মানুষজন ভালোবাসা দিচ্ছে, শুধুমাত্র ভারতবর্ষ নয়, মানে বাংলাদেশ থেকেও অনেকেই দেখে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ত্রিপুরা থেকে দেখে, আসাম থেকে দেখে, বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা যে ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখবে আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিই, তুমি এটা লক্ষ্য করে দেখবে, আমি প্রতিদিন ভিডিও দিই।
একদম একদম। হুম হুম হুম।
এবার অনেকে বলে যে ভিউজের জন্য ভিডিও, আমি কিন্তু ক্লাসগুলো দিই, মোটিভেশনাল ভিডিওস দিই, যখন যেটা স্টুডেন্টদের প্রয়োজন। আমি প্রত্যেকটা দিন, কারণ আমাকে তো ক্লাস 9, 10, 11, 12 চাকরির জন্য মোটিভেশনাল, কলেজের ভর্তি প্রক্রিয়া, অনেক কিছু নিয়ে ভিডিওস দিতে হয়, তো সেইগুলো মেনটেন করে আমি তো প্রতিদিন ভিডিও দিই, আমি ভিউজের দিকে দেখি না। তবুও ছেলে মেয়েরা যে ভালোবাসা দিচ্ছে, ভাই বোনেরা যে ভালোবাসা দিচ্ছে, আপ্লুত। মাইলস টু গো, অনেক দূর আমাদেরকে এগোতে হবে, যেতে হবে।
অবশ্যই।
আশা করছি বাংলার ছেলেমেয়েরা এইভাবেই পাশে থাকবে আগামীতে।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম ফ্রেন্ডলি লার্নিং রাখলেন কেন? এর পেছনে রহস্য কি?
কারণ আমি খুব বন্ধুত্বপূর্ণভাবে পড়াতে পছন্দ করি। আমি বিশ্বাস করি যে more of a teacher, I seriously prefer myself as a friend. সবাই বন্ধুর মতো পড়বে, যাতে ওদের ভয়টা না লাগে কোনো প্রশ্ন করতে। ছেলে মেয়েদের বলি যে তোমরা যা জানতে চাইছো ভয় পেও না। গ্রামার কঠিন কিচ্ছু না, গ্রামারকে আমরা অহেতুক কঠিন করি, আমরা বিনা কারণে গ্রামারটাকে কঠিনভাবে রিপ্রেজেন্ট করি।
অবশ্যই।
আর গ্রামার করবার সময় দু একটা যখনই বেঁধে যায়, ছেলে মেয়েরা তখনই ভয় পায় যে ইস আমি বেঁধে গেল বোধহয় আমি হয়তো খারাপ। আর খারাপটা কেন? আমার পাশের বন্ধুটার সঙ্গে কম্পিটিশন করেছি, ও পেরেছে আমি পারিনি, সেই কারণে। আরে এমন জায়গা আছে যেগুলো তুমি পারবে, ও পারবে না। তো সেক্ষেত্রে গ্রামার প্র্যাকটিস করতে গেলে ভুল হবে। আমি বন্ধুর মতো ওদেরকে বলি ভুল হোক, ভুল থেকে যেন রিপিট মিস্টেক্স না হয়। ভুল হচ্ছে যেন রিপিটেড মিস্টেক্স না হয়।
একদমই।
একবার ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু ওটা থেকে তুমি শিখলে, আবার ভুল হলে ওটা ভুলই থেকে যাবে। ভুল থেকে শেখো, ভয় পেও না। দেখবা গ্রামারটা ইজি, গ্রামারটা প্র্যাকটিস করতে হয়, উইথ পেশেন্স তুমি প্র্যাকটিস করো, এগিয়ে চলো, এটাই ব্যাপার।
একদমই তাই। আচ্ছা, তো যাওয়ার আগে স্যারকে মানে বলতে চাই যে আপনি কি বলতে চান বলুন, যে যারা আপনার ছাত্রছাত্রী এবং আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে, গোটা বাংলার যারা ছাত্রছাত্রী রয়েছে, তাদের জন্য লাস্ট কি কথা বলতে চান?
একদম বাংলার পুরো স্টুডেন্টদেরকে বলতে চাই, তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন, কংগ্রাচুলেশন যে তোমরা এটা প্রমাণ করে দিয়েছো যে ইউটিউব থেকে শেখা যায়। আজকে ইউটিউব শুধুমাত্র অন্য ভিডিওস দেখবার জায়গা নয়, আজকে ইউটিউব একটা লার্নিং প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা শিখতে পারি। এবং তোমরা প্রমাণ করেছো যে সোমনাথ স্যারের মতন, যেটা একদম মানে আমরা একদম মানে মানে কি বলবো নিম্ন মানের আমরা সেট আপ নিয়ে সেখানে ভিডিওস দিচ্ছি, তোমরা ভিডিওস দেখছো, ক্লাসেস এনজয় করছো। তোমাদেরকে সবাইকে অভিনন্দন, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা প্রমাণ করেছো যে আমরা বাংলা শিখতে জানি, বাংলা বুঝতে শেখে যে কোনটা ভালো কোনটা খারাপ। সেখানে কোনো সেট আপ লাগে না, কোনো বিশাল কিছু লাগে না, শুধু আমাদের কন্টেন্ট। আজকে তোমাদের সোমস ক্লাসরুমের সবাইকে অনেক ভালোবাসা। তোমরা স্যারকে যেভাবে ভালোবেসে এসছো সেইভাবে স্যারের পাশে থেকো, আর খুব মন দিয়ে ক্লাসেস করো। স্যার যে পরিশ্রম করছে, স্যারের সেই পরিশ্রমের মূল্যটা দিও। স্যার অত্যন্ত পরিশ্রমী, তোমরা জানো। তো স্যারের স্ট্রাগল তোমরা আমাদের তোমাদের প্রত্যেকের চ্যানেল ফ্রেন্ডলি লার্নিং এ গেলে দেখতে পাবে স্যারের সঙ্গে আমার একটা পডকাস্ট রয়েছে। আমরা সেখানে স্যার যে স্ট্রাগলটা করেছে, সেই স্ট্রাগলটা সত্যি আমাকে নিজেকেই অনেকটাই ওভাররড করেছে, মুগ্ধ করেছে। তো স্যারের পাশে থেকো, স্যারকে ভালোবেসো, এটাই আর কি।
অবশ্যই।
সবাই ভালো থেকো খুব।
হ্যাঁ, আমাদের সোমস ক্লাসরুমের তরফ থেকেও ফ্রেন্ডলি লার্নিং এর সকল ছাত্রছাত্রীদের এবং ফ্রেন্ডলি লার্নিং এর মিঠুন স্যারকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে আপনিও এগিয়ে চলুন, আমিও এগিয়ে চলি, এইভাবেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে যাতে আমরা স্টুডেন্টদের পাশে দাঁড়াতে পারি। আর যাওয়ার আগে আপনার কিছু যদি আমার ওপর কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো ক্ষোভ দুঃখ থাকে, ভালোবাসা থাকে, সেটা বলতে পারেন, ঠিক আছে? যাওয়ার আগে বলুন।
সোমনাথ, কোনো এইটা ব্যাপারটা হচ্ছে তোমার উপরে কোনো ক্ষোভ, মানে ক্ষোভের কোনো কারণই নেই।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু তুমি আমার থেকে অনেক ছোট, ছোট ভাইয়ের মতন, একটাই বলবো যে আমরা মাঝে মাঝে খুব ইমোশনাল হয়ে যাই। আমরা সেই ইমোশনটাকে একটু আস্তে আস্তে যখন বয়স হয় সে আস্তে আস্তে ইমোশন করে কন্ট্রোলটা আমাদের সবারই, আমাদেরও ছিল। যখন প্রথম ভিডিওতে তখন আমরা অনেকটা আমাদের অ্যাটিটিউড ছিল, আস্তে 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 সেই অ্যাটিটিউডের উপরে আমাদের কন্ট্রোলটা এসছে এবং আগামী দিনে আরো কন্ট্রোল আসবে, আমাদের মধ্যে আরো গুরুগম্ভীর ব্যাপারটা আসবে, কিন্তু এনার্জি একই থাকবে। আজকে যখন তোমার ভিডিও দেখি আর আজ থেকে 2 বছর আগে যখন ভিডিও দেখি, তখন আজকের সোমনাথকে আমরা অনেক পরিমিত দেখি, অনেক লার্নড দেখি, অনেক নলেজেবল দেখি। আমরা চাই যেন এই সোমনাথ স্যারকে আরো অনেক পরিমিত এবং বাংলার ছাত্রছাত্রী যেন অনেক ভালো করো, অনেক অনেক কিছু তোমার কাছ থেকে আছে পুরো বাংলার, এবং তোমার যে এনার্জি সেটা সত্যি বলছি পশ্চিমবঙ্গের মানচিত্রে যে এই যে বিজ্ঞানের প্রতি মানুষের ভয় পুরোটাকে বদলে দেবে। একটা কথা আজকে মাথায় রেখো, আমি বলে গেলাম এটা।
অবশ্যই অবশ্যই। তো যাই হোক, স্যারের কথা শুনে খুবই ভালো লাগলো, স্যারের কাছ থেকেও কিছু শিখলাম, জানলাম। অবশ্যই চেষ্টা করব আপনার কথা মতন চলবার, ভালো মানে আরো করবার, প্র্যাকটিস আরো প্রয়োজন আমাদেরও, আপনারও, সবারই, ঠিক আছে, যাতে আরো আমরা মানে শিখতে পারি।
সবাই
নিজেদেরও শেখার এখনো অনেক জায়গা বাকি অবশ্যই, আর ছাত্রছাত্রীদেরও অবশ্যই শেখানোর চেষ্টা করব। আর যাওয়ার আগে এতটুকুই অবধি, সবাই ভালো থাকবে। আর সবাই একসঙ্গে আমি বারবার বলবো যে আমাদের সোমস ক্লাসরুম চ্যানেলটা যেমন ভিজিট করেছো, সাবস্ক্রাইব করেছো, বা যারা দেখছো হয়তো সাবস্ক্রাইব করোনি, করে দাও। আর যারা স্যারের চ্যানেলটা এখনো পর্যন্ত দেখোনি বা দেখবে আগামী দিনে, তারা ফ্রেন্ডলি লার্নিং বলে যে চ্যানেলটা তোমরা দেখেছো, খুব ভালো স্যার ইংলিশ পড়ান, দুর্দান্ত পড়ান, আমি নিজে ওনার ভিডিও দেখেছি। তোমরা স্যারের ভিডিওটাকেও মানে দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো এতটুকু,
তোমাদের সবাইকে ধন্যবাদ, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের আগাম ধন্যবাদ। খুব ভালো থেকো তোমরা।
আচ্ছা আচ্ছা, তো এতটুকু বলেই আজকের এখানেই শেষ করছি। টাটা। স্যারের তো আবার পড়ানো আছে। টাটা টাটা।
ঠিক আছে।